আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো যে এই যে সারফেস যে রাউন্ড এলইডিগুলো আছে সেই এলইডি লাইট কিভাবে ফিটিং করতে হয়, তো সেটাই আজকে আপনাদের জানাতে দেখাবো। এই যে একটা দেখতে পাচ্ছেন এখানে লাগানো হয়েছে, আর একটা ওই পাশে লাগাবো। এই যে হাতের বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সুইচ বোর্ড, উপরে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন সুইচ বোর্ডের উপরে, ওখানটাতে হোল্ডার হবে, আর নিচেতে একটা সুইচ বোর্ড হবে, ওইখানে আমরা সুইচ ফিটিং করব পরবর্তীতে। তো আমরা প্রথমেই এটার ব্যালেন্সটাকে লাগিয়ে নিচ্ছি। তো ব্যালেন্সটা লাগিয়ে নেওয়ার পর পরবর্তীতে এই যে যেহেতু এখানে দরজা আছে, তো দরজাটা মুভিং করলে দরজাটা মুভিং করলে সেটা যাতে না বেঁধে যায় সেজন্য আমরা চেক করে নিচ্ছি লাইটটা যেখানে বসাবো সেখানে মাপ অনুযায়ী। এখন আমরা এটার মাপ তুলে নিব, পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিলাম। এই যে এখন আমরা এটার ক্লামটাকে লাগিয়ে দিচ্ছি, এখানে মার্ক করে দিব যেখানে যেখানে ডিল করা হবে। তো আমরা মার্ক করার পরবর্তীতে এখানে ডিল করে দিব। দরজাটা বারবার কাজে সমস্যা করতেছিল জন্য বেঁধে রাখছি, এখানে প্রচুর বাতাস হচ্ছে। তো এখন ড্রিল মেশিন দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ড্রিল মেশিন চালাচ্ছি। এই যে একটা করা হলো, এখন দ্বিতীয়টা। এখন এইখানটাতে রয়্যাল প্লেন দিয়ে আটকিয়ে দিব।
তো এই যে রয়্যাল পেন দিয়ে আটকিয়ে দিচ্ছি। এখন ক্লামটাকে স্ক্রুর মাধ্যমে এখানে লাগিয়ে দিব। যেহেতু লাইট উপরে থাকবে ফিক্সড হয়ে, তো সেজন্য ক্লামটাকে লাগিয়ে দিচ্ছি। তো পরবর্তী স্ক্রুটাও লাগিয়ে দিব। স্ক্রু টাইট করা শেষ। এখন ছোট দুটা নাট আছে মিলিমিটার প্যাচের, এখন লাইটটাকে এই যে ব্যালেন্সের সঙ্গে লক করে দিব।
লক করে দেওয়ার পর এই যে এভাবে এটার মতো ওইখানটাতেও লাগিয়ে দিব লাইট। পরে এই যে দেখতে পাচ্ছেন নাট দিয়ে আমরা টাইট দিয়ে দিচ্ছি। তো কাজ শেষ। তো পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো আজকের ভিডিও এখানে।